মুসলিম আমন apni লিখেছেন আমার স্বামী একজন মেরিনার কাজের সূত্রে তাকে দেশের বাইরে জাহাজে থাকতে হয় আমরা ভিডিও কলে কথা বলি তবে সে একটু খলামালা ভাবে দেখতে চায় এবং ছবি চায় তাকে এটা দেওয়া বৈধ হবে কি না মোহাম্মদ রাসেল প্রধান আপনি লিখেছেন দুর্গাপূজা উপলক্ষে তৈরি করা বিভিন্ন খাবার যেমন নাড়ু মিষ্টি ইত্যাদি কোনো বন্ধু খেতে দিলে তা খাওয়া যাবে কি আমাতুল আপনি লিখেছেন নমস্ প্রধান দেশে তাদের জবে করা প্যাকেটজাত گوشত খাওয়া যাবে কি না চলুন আমরা প্রবেশ করি প্রশ্ন উত্তরের আলোকিত ভুবনে মোহাম্মদ রাসেল প্রধান আপনি লিখেছেন দুর্গাপূজা উপলক্ষে তৈরি করা বিভিন্ন খাবার যেমন নাড়ু মিষ্টি ইত্যাদি কোনো বন্ধু খেতে দিলে তা খাওয়া যাবে কি দুর্গাপূজা বা হিন্দু ভাইদের কোনো ধর্মীয় অনুষ্ঠান বা অন্য কোনো ধর্মের মানুষদের ধর্মীয় কোনো উৎসব বা অনুষ্ঠানকে কেন্দ্র করে তারা যদি কোনো খাবার আমাদেরকে দেন সে খাবারটা আমাদের জন্য খাওয়া হালাল হবে কয়েকটি শর্ত সবাইকে এক নম্বর শর্ত হলো তারা যে খাবারগুলো দিবেন সেই খাবারগুলো বেসিক্যালি এবং মূলগতভাবে হারাম হতে পারবে না যেমন ধরুন তাদের জবেকৃত পশু তারা যদি আহ হয়ে থাকেন তাহলে তাদের জবেকৃত পশু আমরা খেতে পারবো না অতএব তারা বাজার থেকে কোনো গোষ্ঠ কিনে এনেছে কোনো গোষ্ঠ তারা দিয়েছেন আমরা খেতে পারি মাছ দিয়েছেন এটা আমরা খেতে পারি কোনো ফলমূল দিয়েছেন সেটা আমরা খেতে পারি যদি সেখানে হারাম কোনো উপাদান না থাকে আর দ্বিতীয় শর্ত হলো যে এই খাবারগুলো কোনো প্রতিমার সামনে উপস্থাপন করে সেগুলোকে কল্যাণের খাবার মনে করে যদি দেওয়া হয় আমরাও যদি সেটাকে কল্যাণের খাবার হিসেবে গ্রহণ করি তাহলে সেটা আমাদের জন্য নিষিদ্ধ কারণ সেক্ষেত্রে তাদের সে বিশ্বাসটি ধারণ করা হয়ে যায় আর যদি এমনিতে তারা সৌজন্যতামূলকভাবে আমাদেরকে দেয় তাদের কোনো পুজো উপলক্ষে সেটি খাওয়াতে কোনো অসুবিধা নেই এবং এ বিষয়ে সাহাবা এখরাম আয়সাজ তালহা আবদুল নমরদিউল্লা তালন সহ অনেক সাহাবাজি থেকে বেশ কয়েকটি আসার বর্ণিত আছে যেগুলো তারা বোঝা যায় তারা সেগুলো গ্রহণ করেছেন এরপরে নো অল অ্যাবাউট এডুকেশন এ আইডি থেকে আমাদের ইউটিউব চ্যানেলে আপনি প্রশ্ন করেছেন অমুসলিমের সাথে হ্যান্ডশেক করা যাবে কি অমুসলিমের সাথে মুসাফা বা হ্যান্ডশেক করা যাবে কি যাবে না বিষয়ে হাদিসে সরাসরি কোনো দিক বা নির্দেশনা নেই সালামের বিষয়ে দিক এবং নির্দেশনা আছে উপরে তুলনা করে যেহেতু দুইটা প্রায় একই ধরনের আমল সেটার উপরে তুলনা করে বেশিরভাগ ফোকা একরাম বলেছেন যে কোনো অমুসলিম যদি আপনার সাথে হ্যান্ডশেক করার জন্য হাত বাড়িয়ে দেয় আপনি সৌজন্য রক্ত রক্ষা করতে গিয়ে আপনি তার সাথে হাত বাড়িয়ে মুসাফা করতে পারেন এছাড়া আপনার প্রতিবেশী কোনো অমুসলিম যার সাথে মুসাফা না করলে তিনি ভুল বুঝতে পারেন মনে কষ্ট করতে পারেন সেক্ষেত্রে তার সাথে আপনি মুসাফা করতে পারেন আর এছাড়া সাধারণ অবস্থায় আপনি নিজে থেকে সেদে কোনো অমুসলিমের সাথে মোসাফা করতে যাওয়া তার সাথে আপনি অন্তরঙ্গতার প্রকাশ করতে যাওয়া এ বিষয়ে আপনার বেশিরভাগ একরাম মাক্রুহ বলেছেন তবে সেটি হারাম বা সুস্পষ্টভাবে নিষিদ্ধ নয় কারণ এই বিষয়ে করোন হাদিসে সুস্পষ্টকর নিষেধাজ্ঞা পৃথকভাবে নেই আমাতুল্লাহ আপনি লিখেছেন অমুসলিম প্রধান দেশে তাদের জবে করা প্যাকেট জাত খাওয়া যাবে কি না অমুসলিম দেশে যারা বসবাস করছেন বা সেখানে গিয়েছেন কোনো কারণে সে সমস্ত দেশে যে সমস্ত পশুর গোস্তু ইত্যাদি প্যাকেট জাত পাওয়া যায় বিভিন্ন গ্রোসারি শপ ইত্যাদিতে সেগুলো আমরা খেতে পারবো কিনা এজ এ হিসাবে এর উত্তর হলো যে এগুলো যদি কোনো আহলে কিতাব অর্থাৎ কোনো ইহাহুদি খ্রিস্টান বা কোনো আসমানী গ্রন্থে বিশ্বাস করেন রবীন্দ্রনাথের রেসুলে বিশ্বাস করেন যেমন খ্রিস্টান আসেন ইয়াহুদী আসেন তাদের জবে করা যদি কোনো পশু হয় তা বা তারা যবে করেছেন এরকম যদি জানা যায় বা তাদের এলাকা হয় তাহলে সেখানকার পশু খাওয়া যাবে আল্লাহ আল্লাহতালা কোরআন মেয়ে সুরায় মায়াদার পাঁচ নম্বর আয়তে বলেছেন অহিল্লা আলিয়ম অহিল্লা আলা কুম তৈল্লা কুমার তৈয়িবাদ অথবা আঙুল্লাদিনা উতুল কিতাব আজ তোমাদের জন্য হালাল খাবার সমূহকে পবিত্র খাবার সমূহকে হালাল করা হয়েছে এবং যারা আহলে কিতাব তাদের খাবারকেও তোমাদের জন্য হালাল করা হয়েছে অর্থাৎ তাদের জবে করা পশু তোমাদের জন্য খাওয়া করা হয়েছে তবে শর্ত হলো আহলে কিতাবরা যে পশু জবে করবে সেই পশু জবের ক্ষেত্রে তারা আল্লাহর নাম নিতে হবে এবং দ্বিতীয়ত হলো সেই পশু জবে করার ক্ষেত্রে পশু জবের যে শর্ত আছে যেমন রক কাটা এটা নিশ্চিত হতে হবে যদি এ দুটা নিশ্চিত হয় তাহলে তাদের জবে করতা পশু আপনি খেতে পারবেন আহ তবে আহলে কি আমরা জবের করার সময় তো আমরা দাঁড়িয়ে থাকতে পারবো না রক কেটেছে কিনা বিসমুল্লাহ বলেছে কিনা এই জন্য তারা যদি জবে করে থাকে সচরাচর তারা আল্লাহর নাম নিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সুধারণাবশত তাদের জবে করা পশু খাওয়া যাবে আশাদ আল্লাহর ব্যাপারে আহ হাদিস বর্ণিত হয়েছে তিনি একবার সাল্লামকে এ ধরনের একটা প্রশ্ন করেছিলেন যে হালে কিতাবদের জবে করা পশু আমরা খাবো কিনা আমরা তো জানি না তারা আল্লাহ নাম নিয়েছে কি না তখন আমি বিশ্বাস আল্লাহ সল্লাম বলেছেন তুমি খাও আল্লাহর নাম নিয়ে তুমি বিসমিল্লাহ নিয়ে খাও তার মানে তাদের জবে করা পশু আপনি খেতে পারেন তারা বিসমিল্লাহ বলেছে কি না রক কেটেছে কি না এটা নিয়ে আপনার ধোঁয়াশা করার দরকার নয় যদি সচরাচর তারা এটা করে থাকে কিন্তু বাস্তবতা হলো যে আজকের পৃথিবীতে আমরা জানি যে খ্রিস্টানরা ইহুদিরা তারা আল্লাহর নাম নেয় না বললে চলে এবং তাদের মধ্যে ধর্ম তাদের নিজেদের যে ধর্ম সেই ধর্মকেই তারা খুব একটা ধারণ করে না তো এরকম আহলে কিতাবরা যদি পশু জবে করে তাহলে সেক্ষেত্রে তাদের প্রতি সুধারণাবশত যে তারা আল্লাহ নামা হয়তো নিয়েছে হয়তো তারা ওইভাবে টক দেখে কেটেছে হারাহারাম বাজ বিচার করি এরকম তাদের পশু এই যুগে খাওয়াটা কঠিন এবং এটা যায় না শেখ মুফতি আল্লাহ মাতক ইসমানী হাফিজাহুল্লাহ তিনি বিষয়ে ফতোয়া দিয়েছেন এছাড়া এছাড়া বিনবাজ বলেছেন যে বসতে খাওয়া যেতে পারে কিন্তু ওই যে যদি জানা যায় যে তারা এটা করে না তাহলে সেক্ষেত্রে কিন্তু খাওয়া যাবে না অর্থাৎ তারা আল্লাহ নাম নেয় না বারক কাটলো কিনা এই দিকটা খেয়াল করে না আজকালকারী খ্রিস্টানদের যে অবস্থা তাদের যে ধর্মবিশ্বাসের প্রতি তাদের যে দায়িত্ববোধ সেটার দিকে তাকালে আমরা স্পষ্ট হই যে আসলে তাদের মধ্যে এ বিষয়ে যথেষ্ট গাফিলতি আছে তো এখন খোলাসা কথা হলো যারা প্রবাসে আছেন বা এরকম অমসিল প্রধান দেশে আছেন তারা কী করবেন এর উত্তর হলো যে এই সমস্ত দেশগুলোতে আলহামদুলিল্লাহ যদি ইহুদি খ্রিস্টানদের মধ্যে এরকম কেউ ধর্মচর্চা করেন আল্লাহতে বিশ্বাস করেন আল্লাহ নামে জবে করেন জানেন সচরাচর এরকম হয়ে থাকে তাহলে ইন্ডিভিজুয়াল কেস আলাদা করে চেক করার দরকার নেই তাদের জবা করার পশু তারা খেতে আর হিন্দু বা মুসিক বা এরকম যারা আছেন তাদের জবা কৃত পশু খাবেন না আর যদি গ্রোসারি শপগুলোতে হালাল সার্টিফাইড থাকে বিভিন্ন দেশে আমি জাপানে দেখেছি বিভিন্ন দেশে আপনার সে দেশের অলামায় ক্রাম সংশ্লিষ্ট আপনার পশু জবের ক্ষেত্রে সরিয়া প্রতিপালন করা হয়েছে কিনা নিয়ম মানা হয়েছে কিনা সেটা দেখে যাচাই করে তারা হালাল সার্টিফিকেট করে থাকেন তো তাদের সার্টিফিকেশন দেখে তাদের আপনার সার্টিফিকেট দেখে হালাল এটা লেখা দেখে সেই প্রতিষ্ঠান যদি এটাকে আপনার নির্ভরযোগ্য মনে করে সার্টিফিকেট দিয়ে থাকে তার উপর নির্ভর করে আমরা খেতে পারি কোনো অসুবিধা নেই মুসলিম আমুন আপনি আডি থেকে লিখেছেন আমার স্বামী একজন মেরিনার কাজের সূত্রে তাকে দেশের বাইরে জাহাজে থাকতে হয় আমরা ভিডিও কলে কথা বলি তবে সে একটু খোলামেলাভাবে দেখতে চায় এবং খোলামলা ছবি চায় তাকে এটা দেওয়া বৈধ হবে কি না বোন এ বিষয়ে উত্তর হলো যে স্বামী স্ত্রী একে অন্য দ্বারা উপকৃত হতে পারবেন এবং একে অন্যের শরীরের যে কোনো অংশ থেকেই তারা আপনার তাদের যে জৈবিক চাহিদা আছে সেটা পূরণ করতে পারে সেটা দেখার মাধ্যমে হতে পারে তবে আমরা জানি সবাই যে ওবার ফোনে বা বিভিন্ন আপনার যে হোয়াটসঅ্যাপ ইত্যাদি আছে সেগুলোর মাধ্যমে যখন আমরা কথা বলি বা ছবি আদান প্রদান করি বা কথাবার্তা বলি এগুলো থার্ড পার্টি মনিটর করে তাদের সংরক্ষণে থাকে এবং এটি যদি বেহাতে চলে যাওয়ার সম্ভাবনা থাকে যেমন স্বামী স্ত্রী এখন মোবাইলেই সেভ করার মাধ্যমে বা রেকর্ড করার মাধ্যমে ধারণ করার মাধ্যমে এগুলো অন্যের চোখে চলে যেতে পারে সে আশঙ্কা যদি থাকে তাহলে সেক্ষেত্রে এগুলো করার ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে তবে বেসিক্যালি এটা হারাম বা নাজায়জ কোনো বিষয় নয় বিশেষ করে স্বামীর চরিত্রকে হেফাজত করবার জন্য এবং তার যে চাহিদা যৌন চাহিদা আছে সেটা স্থির হতে পারে এই জৈবিক চাহিদা এটি পূরণ করবার জন্য তারা এই ভিডিও চ্যাট বা ছবি আদান প্রদান করার কাজটি করতে পারেন মৌলিকভাবে এটি হারাম নয় তবে সে যেন বেহাত না হয় এবং ফর্দার খেলাপ না হয় অন্যরা যেন দেখতে না পায় তাদের যেন আব্রুর ক্ষতি না হয় সেদিকটি তাদেরকে খেয়ালে রাখতে হবে প্রয়োজনে এগুলো সাথে সাথে ডিলেট করে দেয়া ইত্যাদি এই কাজগুলো করতে হবে হোসাইন ফাওয়াদ আপনি লিখেছেন হাঁটু ঢাকা শর্ট প্যান্ট থ্রি কোয়ার্টার প্যান্ট পরা জায়জ আছে কি যদি কোনো থ্রি কোয়ার্টার প্যান্ট আর কেউ এমনভাবে পরেন যার ফলে তার হাঁটুর নিচে সেটি চলে যায় একজন পুরুষ মানুষ হাঁটুর নিচ পর্যন্ত তার যদি ঢাকা থাকে তাহলে সেটি পরা তার জন্য জায়জ হবে যদি কোনো অমুসলিম বা ফাসিকদের কালচার সেটি না হয় আমরা জানি যে জাতীয় প্যান্ট বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের সমাজে যারা ফাসিক হয়ে থাকে যাদের মধ্যে আল্লাহ ভয় থাকে না যাদের মধ্যে যথেচ্ছা যাপন করার প্রবণতা আছে এই মানুষগুলো বেশিরভাগ ক্ষেত্রে পড়ে থাকেন তাদের সাদৃশ্য যেন না হয় সেদিকটা আমাদের খেয়াল করা দরকার আবুদি হাদিস্লাম বলেছেন মান তো স্বাভাবিক হোম যে ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে তো লেবাসে পোশাকে অমুসলিমদের সাদৃশ্য গ্রহণ যেন না হয় তাদের সাথে যেন আমাদের মিলে না যায় খাপ খেয়ে না যায় এই দিকটা আমাদের খেয়াল করা উচিত তো সেই জায়গা থেকে এটি না করা উচিত আর কোনো অঞ্চলে যদি সে অঞ্চলের প্রচলিত পোশাক থাকে সেই পোশাক পরিধান করাটাই হল ইসলামের নির্দেশনা অথবা আমাদের এই অঞ্চলে লুঙ্গির প্রচলন আছে আমরা লুঙ্গি পরে থাকি সেটি আমাদের পড়াটা ক্ষেত্রে আপনার শরিয়ার নির্দেশনা হল সেটি আমরা পরবো সেটি পড়ার থেকে কোনো দর্শনীয় নেই বরং সেটাই আমাদের পড়া উচিত তবে অবশ্যই সেটা পড়তে গিয়ে এটা এখন এসে যেন না যায় বা শরিয়া কোনো বিধান যেন লঙ্ঘন না হয় সেদিকে আমরা খেয়াল করবো আজকাল আক্ষেপের বিষয়ে আমরা দেখি যে আমাদের অনেক তরুণ ভাইরা অনেক কিশোর ভাইরা তারা লুঙ্গি পড়তে চান না তারা লুঙ্গি মোটেই পড়তে চান না তারা এই ত্রিকোয়াটার হাফ প্যান্ট ইত্যাদি এগুলো পরে থাকেন এগুলো পরে তারা নিজেদেরকে স্মার্ট মনে করেন তারা নিজেদেরকে আধুনিক মনে করেন এটি হলো আসলে একজন মানুষ যখন হীনমন্ন হয়ে পড়ে একজন মানুষ যখন নিজের বিশ্বাসের প্রতি তার আস্থা এবং বিশ্বাস দুর্বল হয়ে পড়ে তিনি যখন অন্যের কৃষ্টি এবং কালচারকে ধার করার মতো প্রবণতা তার মধ্যে থাকে এবং রেজবৃত্তি করার মানসিকতা থাকে এবং স্বাধীন চেতা মানসিকতা না মানে অতিরিক্ত স্বাধীন চেতা মানসিকতা থাকে যার ফলে তার স্বকীয়তাই তিনি হারিয়ে ফেলার মতো পর্যায়ে চলে যান এরকম মানসিকতার কারণেই কিন্তু এগুলো হয়ে থাকে অতীত এই কালচারগুলো আমাদের জন্য কোনো ভালো কোনো কালচার নয় আল্লাহ আমাদেরকে বোঝার তোফিক দান করুন তো খোলাসার কথা হলো যে হাঁটু যদি ঢাকা পড়ে তাহলে সেটা পরা যায় আছে তবে যদি এ ধরনের পোশাক সচরাচর ফাঁসে ফাজের এবং যাদের মধ্যে আল্লাহভীরতা নাই এই টাইপের মানুষদের আপনার অভ্যাস হয়ে থাকে কালচার হয়ে থাকে তাহলে এটাকে বর্জন করা উচিত